আমি এখন রয়েছি আমাদের বাংলাদেশের জাতীয় মসজিদ Baitul Mukarram.
হযরতকে ভালোবেসে আল্লাহকে
এ মনের বেলা ভূমি মোহাম্মদ সাল্লাল্লাহ সাল্লাল্লাহ সাল্লাল্লাহ। যে গরম রে মামা।
الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه.
আজকে হঠাৎ করে এত রোদ পড়াতে আমাদের প্রচুর পরিমাণ পানির তৃষ্ণা লেগে গেছে, পুরো ঘামে অবস্থা খারাপ হয়ে গেছে। তিরিশ টাকা দামের টুপি। হ্যাঁ, তুই আমার একটা পরাই দে। না, এটা কালারটা বেশি একটা ভালো আসে না, সাদা টাইপের নে, সাদা টাইপের ছোট। এটা ঠিক আছে, চলে মোটামুটি।
দু জাহানের সরদার তুমি রহমতাল লিল আলামিন, তোমার ছোঁয়ায় ধন্য হলো এ আকাশ আর জমিন।
তুমি নাতে তুমি বাতে সবটুকু জুড়ে তুমি, তুমি ভোরে মৃদু সরে এ মনের বেলা ভূমি, এ মনের বেলা ভূমি। মোহাম্মদ সাল্লাল্লাহ সাল্লাল্লাহ সাল্লাল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহ সাল্লাল্লাহ সাল্লাল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহ সাল্লাল্লাহ সাল্লাল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহ সাল্লাল্লাহ সাল্লাল্লাহ।
ইয়া মান <laughs> রেডি। يا من صليت بكل الأنبياء، من في قلبك رحمة للناس، يا من ألفت بالإسلام، يا حبيبي يا شفيعي يا رسول الله، بأمي وأبي فديتك سيدي، صلاة وسلام عليك يا نبي، حبيبي يا محمد، أتيت بالسلام والهدى محمد، حبيبي يا يا محمد، يا رحمة للعالمين يا محمد.
يا قلوبا এখনো যারা পায়নি দাওয়া কোরআনের এই মিছিলে, এখনো যারা পায়নি দাওয়া কোরআনের এই মিছিলে, শুনিয়ে দেই চলো সত্য বাণী, শুনিয়ে দেই চলো সত্য বাণী, পথ বাতলে দেই আমলে, বলে দেই বুকে টেনে, জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতে দলে নিতে চাই। জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতে দলে নিতে চাই।
أنت نور الله فجرا زدت بعد العسر يسرا، ربنا علاك قدرا يا إمام الأنبياء، يا حبيبي يا محمد يا نبي سلام عليك، يا رسول سلام عليك، يا حبيب سلام عليك، صلوات الله عليك. رقت عيناي شوكا ولطيبة درفت عشكا، فأديت إلى حبيبي فأدأ يا قلبي ورفقا، صلي على محمد. السلام عليك يا يا رسول الله، السلام عليك يا حبيبي يا نبي الله، السلام عليك يا يا رسول الله، السلام عليك يا حبيبي يا نبي الله، يا رسول الله.
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.
مولاي
صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.
আল্লাহকে যে পাইতে চাই, হযরতকে ভালোবেসে, আরশ কুরসি লৌহ কালাম, আরশ কুরসি লৌহ কালাম, না চাহিতে পেয়েছে সে। হযরতকে ভালোবেসে আল্লাহকে যে পাইতে চাই। রসুল নামের রশি ধরে যেতে হবে খোদার ঘরে, নদী তরঙ্গ কে পড়েছে ভাই দরিয়াতে সে আপনি মেশে। হযরতকে ভালো বেশে আল্লাহকে যে পাইতে চাই।
ভাবছিলাম এখান থেকে এখান থেকে জুমার নামাজ আদায় করে যাব, কিন্তু দুর্ভাগ্যবশত এখানে জুমার নামাজ আদায় করতে পারতেছি না। এখানকার আবহাওয়া তো ভালো দেখছি না।
যারা বলতে শিখতে পারে না এখন কত করে।
আজকে মোটামুটি সারাদিনে ঘুরে হয়েছে আমি আর আমার কাজিন রুমন সহ। আগে আমার কাজিন রুমন যে বিদায় দিয়েছিলাম, অলরেডি ঢাকা থেকে বের হয়ে যাচ্ছি, এখন সদরঘাটের দিকে রওনা হচ্ছি আমি। আমার লাইফে যখন আমি লঞ্চে জার্নি করি তখন আমি খুব ছোট ছিলাম, যখন আমার বয়স ছিল, আমি ক্লাস ওয়ান টুতে পড়ি মেবি হইতে পারে। তো আমি যখন ফার্স্ট লঞ্চে আসি, আসার পরে লঞ্চের যে গ্রিল, মানে যেটাতে ধরে মানুষ লঞ্চের যে ভিউটা দেখে, পানির দেখে, ওইটা ধরতে গিয়ে আমি এখান থেকে মানে লাফ দিয়ে ওইখানে যাই ধরছি। আবার ওইখান থেকে আসার সময় আবার লাফ দিয়ে এবার এখানে এখানে চলে আসছে, মানে এপার থেকে এপারে লাফ দিয়ে আসছে। মনে হয়েছে যে, যে হ্যাঁ আমি মনে হয় আস্তে আস্তে গেলে মনে হয় আমি পড়ে যাবো, এরকম একটা ধারণা ছিল। আর এছাড়াও আমার কাছে লঞ্চ জার্নিটা খুব বেশি এনজয় করি, কারণ একা হোক আবার কয়েকজন মিলে হোক।
আসলে এই ওইভাবে কিছু বলতে পারছি না, কারণ এখানে যে পরিমাণ নয়েজ আসছে কোনোভাবে ক্যাপচার করতে পারছি না। নয়েজটাকে বাদ দিয়ে কথা বলবো, তা না হয় আমি আরো কিছু স্টোরি বলতাম আমার লাইফে ঘটে যাওয়া এরকম লঞ্চে। ভিডিওটি এ পর্যন্তই। আর যেহেতু আমরা বাসা চলে যাচ্ছি, এখানে আমি সমাপ্ত করছি আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাপোর্ট করতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।